জিকে নিউজ ফেসবুক পেজের মাধ্যমে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার প্রকৌশলীদের 7 দফা দাবি এবং 3 দফা দাবির যুক্তির বিরুদ্ধে এখানে অবস্থান কর্মসূচি। তিতাস রেলগেট যে রেলটি রয়েছে সেই রেলটি কিন্তু অবরুদ্ধ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রেলপথ কিন্তু এখন বন্ধ রয়েছে ময়মনসিংহের সাথে এবং উত্তরবঙ্গের সাথে ট্রেন চলাচল কিন্তু এখন বন্ধ রয়েছে। আপনারা যেটা দেখাচ্ছি আপনাদেরকে যে সকল লাইনে ট্রেন চলাচল কিন্তু এখন বন্ধ, অর্থাৎ ঢাকা থেকে ময়মনসিংহ, ঢাকা থেকে রাজশাহী লাইনে সকল ধরনের ট্রেন চলাচল কিন্তু বন্ধ। এই ট্রেন চলাচল বন্ধ থাকবে সন্ধ্যা 6টা পর্যন্ত বন্ধ থাকবে। 6টার পরে কিন্তু আবার ওনাদের কর্মসূচি উঠিয়ে নেবেন। আগামীকালকে সকাল 10টা থেকে চান্দনা চৌরাস্তা এই দাবি আদায় পূরণ না বন্ধ গাজীপুরের যে রাস্তাটি আছে সেই রাস্তাটি বন্ধ থাকবে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন জিকে নিউজ ফেসবুক পেজের মাধ্যমে। ব্লক আছে ময়মনসিংহ লাইন আর হলো রাজশাহী লাইন, দুটোই। অলরেডি ট্রেন, দুইটা ট্রেন দাঁড়ানো আছে দুই জায়গায়, চিত্রা দাঁড়ানো আছে মৌচাক আর ওই লাইনে দাঁড়ানো আছে। ছটায় সন্ধ্যা 6টা বন্ধ আনলিমিটেড তারা। হ্যাঁ, আর কালকে সকাল 10টা থেকে গাজীপুরের চান্দনা চৌরাস্তা ব্লকের কর্মসূচি, রেলপথ এবং রমজান ভাই আছে তো এই জন্য দিচ্ছি না, তাহলে সব দিয়ে দিলাম লগে লগে। দিব আপনাকে কিছু? আচ্ছা সেটাই, প্রতিযোগিতা করে লাভ ঠিক না পা? কেমন এবার চলো।
এই এই বল সবাই যাইতেছি না।
ভাই ময়মনসিংহ লাইন, রাজশাহী লাইন, দুটো লাইন ট্রেন চলাচল কিন্তু বন্ধ। আচ্ছা ঠিক আছে, 6টা পর্যন্ত থাকবে এটা। কালকে কিন্তু আবার চৌরাস্তা, কালকে আপনার উপস্থিত থেকে লাইভ করবেন এটা একটু পারলে। আচ্ছা আজকে আর কিছু লাগবে না তো আজকে? না লাইভ চলতেছে জিকে নিউজ। হ্যাঁ, এই সব প্রোগ্রাম শুরুতে এটাতে আছে, শুরু থেকে জিকে নিউজ আছে। আর সরাসরি দেখতে পাচ্ছেন জিকে নিউজ ফেসবুক পেজের মাধ্যমে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার প্রকৌশলীদের 7 দফা দাবি এবং 3 দফা দাবির বিরুদ্ধে যে ওনাদের কর্মসূচি গাজীপুরে চলমান, সেই চলমান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখন খুব অল্প সময়ের মধ্যে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রাণপ্রিয় সংগঠন ডিপ্লোমা প্রকৌশলী কল্যাণ ফাউন্ডেশনের কেন্দ্রীয় প্রতিনিধি দক্ষ সংগঠক জনাব আফসার উদ্দিন ভাইকে আমি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ডিপ্লোমা প্রকৌশলী ভাইয়েরা, ডিপ্লোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র প্রায় চূড়ান্ত। টেবিল টক হচ্ছে, টেবিলে আলোচনা হচ্ছে, কিন্তু আমরা যেটি লক্ষ্য করছি এবং আমরা যেটি জানতে পেরেছি, ষড়যন্ত্র চূড়ান্ত, শুধুমাত্র ঘোষণা বাকি। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন আগামীকাল 17 তারিখ, 17ই সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় দুটি মিটিং ডেকেছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ যে মিটিংটি বিকেল বেলায় ডেকেছেন সেটি হচ্ছে যে ডিগ্রি প্রকৌশলী এবং ডিপ্লোমা প্রকৌশলীদের যে দাবিগুলো রয়েছে সেটি নিরসনের জন্য নিরপেক্ষ একটি কমিটি করেছে। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করেছি সেই কমিটিতে ডিগ্রি প্রকৌশলীদের পক্ষে, অর্থাৎ এতদিন যারা প্রকৌশল অধিকার আন্দোলনের ব্যানারে আলোচনা রেখেছেন, কথা বলেছেন, সেই গ্রুপটিকেই মূলত তাদের এই কমিটিতে রাখা হয়েছে। আমরা লক্ষ্য করেছিলাম এই নিরপেক্ষ কমিটিতে ডিগ্রি প্রকৌশলীদের পক্ষ থেকে 17 জন এবং ডিপ্লোমা প্রকৌশলীদের পক্ষ থেকে মাত্র 5 জনের একটি প্রতিনিধি পাঠানো হচ্ছে।
আমরা মানি না।
তো? প্রিয় ডিপ্লোমা প্রকৌশলীরা, বলুন তো এটি কি নিরপেক্ষ? এক পক্ষে 17 জন, আরেক পক্ষে 5 জন, এটি কিভাবে নিরপেক্ষ হয়? তাহলে কি আমরা এই সভা মানি? আমরা এই সভা মানি না। আমরা গতকালকেই অলরেডি এই সভা আমরা বয়কট করেছি। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা অলরেডি আমাদের পূর্ববর্তী বক্তারা বয়কট করেছে, আমিও বয়কট করছি। সুপ্রিয় উপস্থিতি, আজকে আমাদের এটি প্রধান কর্মসূচি নয়। আমরা তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যে হচ্ছে এখনো সময় আছে যে এই কমিটিকে বাতিল করে একটি নিরপেক্ষ কমিটি করা হোক। সুপ্রিয় উপস্থিতি, সংগ্রামী সহযোদ্ধারা, যদি এই কমিটি বিলুপ্ত না করে একটি নিরপেক্ষ কমিটি না করা হয়, তাহলে আমরা পরবর্তীতে আরো কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। এখনো সময় আছে, আমরা আগামীকালকে যে কর্মসূচি নিয়েছি, যদি এই কমিটি যদি বাতিল হয় তাহলে আমরা ভেবে দেখব, আর যদি কমিটি বাতিল না হয় আমরা আমাদের আগামীকালকের কর্মসূচি সফল করবে ইনশাআল্লাহ। আমরা স্বতঃস্ফূর্তভাবে আগামীকালকের কর্মসূচিতে অংশগ্রহণ করব তো ইনশাআল্লাহ। সবার প্রতি এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আরেকটি বিষয়, এখন পর্যন্ত প্রশাসন থেকে ঊর্ধ্বতন থেকে যতক্ষণ পর্যন্ত আমাদেরকে আশ্বাস না দিবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই রেল ব্লকেড চলতে থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
রক্ত এসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। গাজীপুর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এগিয়ে আছে, আরো জোরে আওয়াজ হবে, গাজীপুর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এগিয়ে আছে। Action to action, action to action, ডিপ্লোমাটের action, তার হাতিয়ার, তার হাতিয়ার, তারাই দিছি রক্ত, তারাই দিছি রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়।
রেলপথ কিন্তু চলাচল বন্ধ।
বাংলায় খবর দে,
আপনারা দেখতে পাচ্ছেন
দলে দলে খবর দে,
সেই লাইনের
বাংলায় খবর দে, দলে দলে খবর দে। এটা মেধাবী,
ময়মনসিংহ লাইন ও রাজশাহী লাইন ট্রেন চলাচল বন্ধ, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি।
কুটা কুটা বয়কট, কোটা কোটা পরে কর, দশম দশম পরে কর, কোটা কোটা পরে কর, কোথায় কোথায় দশম চোর, দশম কি তোর বাপদাদার? একে বলে রে বিপ্লব, যারা বলে বিপ্লব। Action to action, action to action, ডিপ্লোমাদের action, ডিপ্লোমাদের action.